নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। বৃহস্পতিবার উধারবন্দের মাননীয় বিধায়ক মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্পের সূচনা অনুষ্ঠানে যোগদান করেন এবং Udharbond D N higher secondary school, Kashipur Vallabhbhai Patel high school এবং শালগঙ্গা হাই স্কুলে উপস্থিত থেকে ছাত্রীদের মধ্যে এই প্রকল্পের ফর্ম বিতরণ করেন। এই প্রকল্পটির উদ্দেশ্য হলো বাল্যবিবাহের বিরুদ্ধে লড়াই এবং মেয়েদের উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য উৎসাহিত করা। দুর্গানগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মুখ্যমন্ত্রী এই নিযুত ময়না প্রকল্প যোজনার অধীনে একশো বাহাত্তরটি একাদশ শ্রেণীর বালিকার হাতে ফর্ম তুলে দেন। এই দিন বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা আয়ুক্ত অন্তরা সেন, অধ্যক্ষা সুমিতা পাল এবং বিদ্যালয় পরিচালনা সভাপতি কিশোর ভট্টাচার্য। উপস্থিত ছিলেন সহ সভাপতি প্রণবেশ চক্রবর্তী, কাছাকান্তি সেবা সমিতির সম্পাদক অংশুমান দত্ত, অমিতাভ সিংহ, সিহার সিসি রত্নজিৎ রায়চৌধুরী, উধারবন্দ থেকে নিহারকান্তি রায়। এভাবে আরও খবর পেতে এনই টোয়েন্টি ফোর চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন।
মোদ্দা কথা, বর্তমানে যারা উপভোক্তা হিসাবে রয়েছে ছাত্রবৃন্দ, এটা সরকার শিক্ষাক্ষেত্রটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং নারীদের, ছাত্রীদের এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট সচেষ্ট রয়েছেন।
তোমরা সবাই হয়তো অনেকে দেখেছো, গতকালকে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় দুপুর এগারোটার সময় এই প্রকল্পের শুভ উদ্বোধন করেছেন গৌহাটি থেকে। বিভিন্ন বিদ্যালয়ে বা কলেজ সরি কলেজ বা হায়ার সেকেন্ডারিতে এই অনুষ্ঠান কালকে হয়েছে, আজকেও চলছে, আগামীকালও চলবে।